আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। চলে আসলাম নতুন একটা খাবারের ভিডিও নিয়ে। তো এখন শুরুতেই খাচ্ছি আমি গরম ধোয়া ওঠা ভাত, আর এই যে অনেকগুলি চিংড়ি মাছ ভুনা নিয়ে নিয়েছি নারিকেলের দুধ দিয়ে। তো গরম ধোয়া ওঠা ভাত আর এরকম গরম গরম, ওফ অনেক গরম চিংড়ি মাছ নারিকেলের দুধ দিয়ে ভুনা করলে মিষ্টি মিষ্টি লাগে। এত মজা। এখন আমি আবারও কিন্তু চিংড়ি মাছের তরকারি খাবো, মিষ্টি কুমড়া আর হচ্ছে করছি এই তরকারিটাও। এভাবে পুঁইয়ের ফল দিয়ে আর মিষ্টি কুমড়া দিয়ে রান্না করলেও কিন্তু অনেক মজা লাগে চিংড়ি দিয়ে।
তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওতে যে সুন্দর সুন্দর কমেন্ট করেন আপনারা, সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।